যদি নাসিম ভুঁইয়ার দিকে ভালো করে দৃষ্টিপাত করি তাহলে দেখা যাচ্ছে এ যেন ইরানের বোমার সাথে ভেসে আসা সেই টাকলা দাজ্জাল। এই চান্দু চাঁদাবাজ কিভাবে কোন এক মুসলিম ভাইয়ের দাড়ি টানার দুঃসাহস দেখিয়েছে, সমস্ত মুসলিমের বক্ষ পিঞ্জর থেকে তাদের কলিজাকে টেনে হেঁচড়ে বের করার চেষ্টা করেছে। বলছে এখন সার্জিস আলম, কি করছে আইন ব্যবস্থা? আহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এক অলৌকিক ঘটনা ঘটে গিয়েছে বাংলার জমিনে। এক হুজুরের দাড়ি ধরে টানাটানি অতঃপর মারধর। সাধারণ মুসলিম জনতা কখনোই মেনে নিতে পারছে না যে এক মুসলিম রাষ্ট্রে কোনো মুসলিম ভাইয়ের দাড়ি ধরে টানাটানি। এজন্য শুধুমাত্র আলী আজমের দাড়ি টানা নয়, এজন্য সমস্ত মুসলিমের দাড়ি ধরে টানতেছে। সমস্ত মুসলিমের বক্ষ পিঞ্জর থেকে তাদের কলিজাকে টেনে হেঁচড়ে বের করার চেষ্টা করেছে। আমরা যদি নাসিম ভুঁইয়ার দিকে ভালো করে দৃষ্টিপাত করি তাহলে দেখা যাচ্ছে এ যেন ইরানের বোমার সাথে ভেসে আসা সেই টাকলা দাজ্জাল। এই টাকলা দাজ্জাল 95% মুসলিম দেশে কোন এক মুসলিম ভাইয়ের দাড়ি ধরে টানার দুঃসাহস কোথায় থেকে পেয়েছে? সাধারণ জনতার মুখে মুখে এ কথাই ভেসে আসছে। জানা গেছে নাসিম ভূঁইয়া এই ঘিওর থানার মানিকগঞ্জেরই সেই এলাকারই এক চাঁদাবাজ। এই চান্দু চাঁদাবাজ কিভাবে কোন এক মুসলিম ভাইয়ের দাড়ি টানার দুঃসাহস দেখিয়েছে, তাই বিষয়টি মেনে নিতে পারছে না সাধারণ জনতা ও সার্জিস আলম। তাই তো সার্জিস আলম ভিডিওটি নিজের ভেরিফাইড পেজে শেয়ার করে সেখানে তিনি বলেন, যত পরিচয় থাকুক না কেন এই নরপশুর শাস্তি নিশ্চিত করতে হবে বলে জানিয়েছে সার্জিস আলম। অন্যদিকে ঘিওর থানা মানিকগঞ্জের পুলিশ রফিকুল ইসলাম জানিয়েছে, থানায় লিখিত অভিযোগ পাওয়া গেছে, তার যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে রফিকুল ইসলাম। তাই দেশের সকল মুসলিমেরা ঐক্যবদ্ধ হয়ে এই চান্দু চাঁদাবাজের বিচারের জোর দাবি জানিয়েছে। আমি মনে করি যারা ইসলামের দিকে চোখ তুলে তাকাবে তার চোখ উকড়ে ফেলা হোক, যারা ইসলামের দিকে আঙ্গুল উঠাবে তার হাত কেটে ফেলা হোক, আর যারা নবীর সুন্নাত বা ইসলামের অবমাননা করবে তাদের কল্লা কেটে রাজপথে ফেলা হোক। আমি আমার নিজের স্থান থেকে চাই এই চান্দু চাঁদাবাজ টাকলু দাজ্জালের যেন খুব শীঘ্রই খুব ভয়ঙ্কর শাস্তি টানা হয়, যাতে করে এটা দেখার পরে বাংলার জমিনে আর কেউ যেন নবীর সুন্নাতে বা ইসলামের অবমাননা করার হিম্মত বা সাহস দেখাতে না পায়।